আজকে আমরা দেখব অর্ধবার্ষিকী 2025 মূল্যায়ন পরীক্ষার জন্য দশম শ্রেণীর বাংলা প্রথম পত্রের প্রশ্নপত্র, যেখানে পূর্ণমান 70 রয়েছে এবং সময় রয়েছে 2 ঘন্টা 30 মিনিট। গদ্য ও কবিতা থেকে কমপক্ষে দুটি করে মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। সৃজনশীল প্রশ্ন 5 গুণ 10 সমান 50 রয়েছে। প্রথমে আমাদের যে পেজটা এখানে রয়েছে মডেল প্রশ্ন হিসাবে উপস্থাপন, যেখানে ক অংশ রয়েছে গদ্য, রয়েছে প্রশ্নপত্র, প্রশ্নের ডান পাশে রয়েছে নাম্বার বা মার্কসের যেখানে নমুনা, অবশ্যই দেখে নাও। এটা রয়েছে 2 নাম্বার পেজ, যেখানে রয়েছে খ কবিতা অংশ থাকতে যে প্রশ্নপত্র এবং ডান দিক বরাবর রয়েছে প্রশ্নের যে মূল্যায়ন, অর্থাৎ প্রশ্ন কত মার্কস করে সেটা কিন্তু দেওয়া রয়েছে। এবং পরবর্তী পেজ, যেটা অন্তিম পেজ, সেখানে রয়েছে বর্ণনামূলক প্রশ্নের উত্তর দাও 2 গুণ 10 সমান 20 নাম্বার।